আসসালামু আলাইকুম। প্রথমেই দেখবেন সংবাদ শিরোনাম। টিপ পরছস কেন? সামাজিক মাধ্যমে প্রতিবাদের ঝড়। কোন আইনে আছে টিপ পরা যাবে না? সংসদে সুবর্ণা মোস্তফা। টিপ পরা ছবি দিয়ে শিক্ষামন্ত্রীর প্রতিবাদ। টিপ পরা ছবি দিয়ে প্রতিবাদ জানাচ্ছেন পুরুষরা। সেই লিতুনকে পাঁচ লাখ টাকার চেক দিলেন প্রধানমন্ত্রী। এবার দেখুন বিস্তারিত। টিপ পরছস কেন? সামাজিক মাধ্যমে প্রতিবাদের ঝড়। টিপ পরার কারণে পুলিশের এক সদস্য হেনস্থা করেছেন বলে অভিযোগ করেছেন তেজগাঁও কলেজের প্রভাষক লতা সমাদ্দার। তিনি অভিযোগ করেন, শনিবার সকালে কর্মস্থলের দিকে হেঁটে যাওয়ার সময় পুলিশের পোশাক পরা একজন ব্যক্তি তাকে টিপ পরছস কেন বলে কটূক্তি করেন। এছাড়া তিনি প্রতিবাদ জানালে তার গায়ের ওপর দিয়ে মোটরসাইকেল চালিয়ে দেওয়ার চেষ্টা করেন পুলিশের পোশাক পরা ওই ব্যক্তি। শনিবার সকালে ওই ঘটনা ঘটলেও তিনি রোববার শেরেবাংলা নগর থানায় অভিযোগ করেছেন। তবে এই ঘটনা সামাজিক মাধ্যমে তীব্র আলোড়ন তৈরি করেছে। অনেকে প্রতিবাদ জানিয়ে নিজের টিপ পরা ছবি পোস্ট করতে শুরু করেছেন। এর আগেও মধ্যরাতে সিএনজি আটকে নারীদের হয়রানি করা, বিনা অনুমতিতে ভিডিও করে পোস্ট করায় একাধিক অভিযোগ উঠেছিল পুলিশ সদস্যদের বিরুদ্ধে। যেসব ঘটনায় সামাজিক মাধ্যমে তীব্র সমালোচনা হয়েছে। যে অভিযোগ করেছেন ভুক্তভোগী লতা সমাদ্দার বলছেন, শনিবার সকালে তিনি তার বাসা থেকে কর্মস্থলের দিকে যাচ্ছিলেন। আনন্দ সিনেমা হলের সামনে থেকে পায়ে হেঁটে যখন তিনি তেজগাঁও কলেজের দিকে যাচ্ছিলেন, তখন সেজান পয়েন্টের দিকে তিনি শুনতে পান টিপ পরছস কেন বলে একটা গালি। আমি ঠিক পেছনে তাকিয়ে দেখি একজন পুলিশ একটা বাইকের ওপর বসে আছে। আমি তার প্রতিবাদ করলে সে নোংরা ভাষায় গালিগালাজ করে। এক পর্যায়ে সে গাড়ি স্টার্ট দিয়ে আমার শরীরের ওপর চালিয়ে যাওয়ার চেষ্টা করে। আমি সটকে যাই, কিন্তু তার বাইরের চাপা আমার পায়ে লাগে, আমার পা ইনজুর্ড, বলেন তিনি। সেই সময় এখানে দাঁড়িয়ে থাকা তিনজন ট্রাফিক পুলিশ সদস্যদের কাছে লতা সমাদ্দার বিস্তারিত খুলে বলেন। তারা বাইকটা শনাক্ত করার চেষ্টা করেছিলেন, কিন্তু তারা পারেননি। সেই সময় হতবাক হয়ে যাওয়ার কারণে তিনি গাড়ির নাম্বারটিও ঠিকভাবে নিতে পারেননি বলে জানান। পরে তিনি কলেজে গিয়ে ভাইস প্রিন্সিপালকে বিস্তারিত জানান। এরপর তিনি সহকর্মীদের সহায়তায় থানায় গিয়ে অভিযোগ করেন। লতা সমাদ্দার বলেন, আমি এখনও ট্রমার মধ্যে আছি। আমি কোন দেশে বাস করছি? নারীদের নিরাপত্তা কোথায়? একজন নারী টিপ পরবে সেজন্য তার গালিগালাজ শুনতে হবে, যে ভাষা হয়তো আমি স্বামীর সঙ্গেও শেয়ার করতে পারবো না। সাধারণ মানুষ নয়, কিন্তু পুলিশের পোশাক পরা একজন লোক যখন এইভাবে আমাকে অ্যাটাক করলো, আমার আর কোনো ভাষা ছিল না। আমি এর বিচার চাই। আমি চাই প্রত্যেক নারী তার স্বাধীনতা নিয়ে, স্বতন্ত্রতা নিয়ে চলুক, কোনো ইভটিজিং যেন না থাকে। অপরদিকে কোন আইনে আছে টিপ পরা যাবে না? সংসদে সুবর্ণা মুস্তফা। গণমাধ্যম থেকে সোশ্যাল মিডিয়া গতকাল থেকে সবখানে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে টিপ। ঘটনাটি নিয়ে চারিদিকে আলোচনা সমালোচনার ঝড় বইছে। ইতিমধ্যে সংসদ পর্যন্ত পৌঁছে গেছে বিষয়টি। আর এ বিষয় নিয়ে জাতীয় সংসদে ক্ষোভ প্রকাশ করেছেন সংরক্ষিত নারী আসনের সাংসদ সুবর্ণা মুস্তফা। তিনি প্রশ্ন রাখেন, বাংলাদেশের কোন সংবিধানে কোন আইনে লেখা আছে যে একজন নারী টিপ পরতে পারবেন না? এর আগে কপালে টিপ পড়ার কারণে শনিবার হেনস্থার শিকার হয়েছেন তেজগাঁও কলেজের এক নারী প্রভাষক। হেনস্থাকারী ভূমিকায় ছিলেন একজন পুলিশ সদস্য।
সংসদে অনির্ধারিত আলোচনায় সুবর্ণা মোস্তফা বলেন, দলমত নির্বিশেষে বিশেষ করে নারী সমাজের জন্য অত্যন্ত ঘৃণিত একটি ঘটনা। ইভটিজিং আমরা শুনে এসেছি, বখাটে ছেলেরা স্কুলের বাচ্চা কাচ্চা মেয়েদের ইভটিজ করে। সেই পরিস্থিতি এখন অনেকটাই নিয়ন্ত্রিত, কিন্তু আমি যখন দেশের আইন রক্ষাকারী কাউকে ইভটিজিংয়ের ভূমিকায় দেখি তখন সেটা আমার সবার জন্য অত্যন্ত লজ্জাজনক। সুবর্ণা মোস্তফার প্রশ্ন, বাংলাদেশের কোন সংবিধানে কোন আইনে লেখা আছে যে একজন নারী টিপ পরতে পারবেন না? এখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, এমনকি সে বিবাহিত না বিধবা সেটা বিষয় নয়। একটি মেয়ে টিপ পড়েছে, তিনি একজন শিক্ষক। রিকশা থেকে নামার পর দায়িত্বরত পুলিশ অফিসার তাকে টিজ করেছে। এই ঘটনায় অভিযুক্তের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন সুবর্ণা মুস্তফা। যে মন্ত্রণালয় এই বিষয়টি দেখাশোনা করে তারা যেন দ্রুত পদক্ষেপ নেয়, যাতে ভবিষ্যতে এ ধরনের ঘটনা না ঘটে। অপরদিকে টিপ পরা ছবি দিয়ে শিক্ষামন্ত্রীর প্রতিবাদ। টিপ পরা নিয়ে রাজধানীতে এক শিক্ষিকাকে উত্ত্যক্ত করার অভিযোগ উঠেছে পুলিশের ইউনিফর্মধারী এক ব্যক্তির বিরুদ্ধে। এ নিয়ে অফলাইনের পাশাপাশি প্রতিবাদের ঝড় চলছে অনলাইনেও। সোশ্যাল মিডিয়ায় নারীরা জানাচ্ছেন প্রতিবাদ, নিজেদের টিপ পরা ছবি শেয়ার করছেন তারা। এবার সেই তালিকায় যুক্ত হলেন শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনি। রোববার রাত সাড়ে নয়টার দিকে নিজের ফেসবুক ওয়ালে টিপ পরিহিত সাতটি ছবি পোস্ট করেন শিক্ষামন্ত্রী। ক্যাপশনে লেখেন, আমি মানুষ, আমি মুসলমান, আমি বাঙালি, আমি নারী। শিক্ষিকাকে উত্ত্যক্ত করার প্রতিবাদ জানিয়েছে নারী অধিকার নিয়ে কাজ করা সংগঠনগুলো। বাংলাদেশ মহিলা পরিষদ এক বিবৃতিতে গভীর ক্ষোভ ও উদ্বেগ প্রকাশ করে। তারা বলে, স্বাধীনতার বায়ান্ন বছর পরে স্বাধীন সার্বভৌম একটি রাষ্ট্রে এই ঘটনা বিশেষভাবে উদ্বেগজনক। আমরা মনে করি এই ধরনের ঘটনা বাংলার আবহমান কলের জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে মানুষের সাংস্কৃতিক অধিকার ও নারীর সাজ এবং পোশাকের অধিকারকে বাধাগ্রস্ত করার অপপ্রয়াস। অন্যদিকে টিপ পরায় নারীকে ইভটিজিং করার প্রতিবাদে সংসদেও হয়। এ নিয়ে জোরালো প্রতিবাদ জানিয়েছে আওয়ামী লীগের সংরক্ষিত আসনের সদস্য অভিনেত্রী সুবর্ণা মুস্তফা। তিনি অভিযুক্তের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থার দাবি তুলেছেন। তিনি প্রশ্ন রাখেন, বাংলাদেশের কোন সংবিধানে কোন আইনে লেখা আছে যে একজন নারী টিপ পরতে পারবে না? এখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, এমনকি সে বিবাহিত না বিধবা সেটা বিষয় নয়। টিপ পরা নারীকে উত্ত্যক্তের প্রতিবাদে অনেক পুরুষ নিজের ফেসবুক ওয়ালে নিজের টিপ পরা ছবি ক্যাপশনে লিখেছেন, হোক প্রতিবাদ। তেজগাঁও কলেজের থিয়েটার অ্যান্ড মিডিয়া স্টাডিজ বিভাগের শিক্ষিকা শনিবার অভিযোগ করেন, তেজগাঁও এলাকার পুলিশের ইউনিফর্ম পরা এক ব্যক্তি তাকে উত্ত্যক্ত করেন। ঘটনার বর্ণনা করে তিনি শেরেবাংলা নগর থানায় লিখিত অভিযোগ করেন। পরে অভিযোগটি নিয়ে তদন্তে নামে পুলিশ। অভিযোগে বলা হয়, ওই প্রভাষক সকাল আটটা বিশ মিনিট থেকে সাড়ে আটটার মধ্যে ফার্মগেট মোড় পার হয়ে তেজগাঁও কলেজের দিকে যাওয়ার সময় ঘটনাটি ঘটে। সেজান পয়েন্টের সামনে বন্ধ করে রাখা মোটরবাইকের ওপর বসে এক ব্যক্তি বলেন, ওই টিপ পরছস কেন? শিক্ষিকা পেছন ফিরে প্রতিবাদ করলে পুলিশের ইউনিফর্ম পরা ব্যক্তি ওই ব্যক্তি তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করেন। অভিযোগে উল্লেখ করা হয়েছে, ইভটিজিং করা ওই ব্যক্তির নাম বা পদবি খেয়াল করতে পারেননি ওই শিক্ষিকা। তবে গালিগালাজের এক পর্যায়ে ওই ব্যক্তি বাইক স্টার্ট করে নারীর গায়ের ওপর দিয়ে প্রায় বাইক চালিয়ে যাচ্ছিলেন। ওই নারী পিছিয়ে গেলেও তার পায়ে আঘাত লাগে। বাইকটির নম্বর এক তিন তিন নয় সাত শূন্য হতে পারে বলে অভিযোগে উল্লেখ করেন ওই নারী।
অপরদিকে টিপ পড়া ছবি দিয়ে প্রতিবাদ জানাচ্ছেন পুরুষরা। টিপ পড়া নিয়ে রাজধানীতে এক শিক্ষিকাকে উত্ত্যক্ত করার অভিযোগ উঠেছে পুলিশের ইউনিফর্মধারী এক ব্যক্তির বিরুদ্ধে। এ নিয়ে অফলাইনের পাশাপাশি প্রতিবাদের ঝড় চলছে অনলাইনেও। সোশ্যাল মিডিয়া নারীরা জানাচ্ছেন প্রতিবাদ। নারীদের সঙ্গে যুক্ত হয়েছেন পুরুষরাও। নিজেদের টিপ পড়া ছবি শেয়ার করছেন তারা। টিপ পড়ার ছবিতে এক পুরুষ তার ফেসবুকে লিখেছেন, টিপ পড়েছি কপালে আমরা, গড়তে প্রতিবাদ, সবাই মিলে কাটাই চলো চিন্তার অবসাদ। নারীকে উত্ত্যক্তের প্রতিবাদ জানিয়ে জীবন আহমেদ নামে ফটো সাংবাদিক ফেসবুক ওয়ালে লিখেছেন, পুলিশের পোশাক পরা ব্যক্তি তাকে টিপ পরছস কেন বলে অশ্রাব্য ভাষায় গালি দেয়। আমরা স্বপ্ন দেখি ইউরোপ আমেরিকার মতো, কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থা ও চিন্তাভাবনা আফগানিস্তানের মতো। টিপ পড়ায় নারীকে উত্ত্যক্তের প্রতিবাদ অনেক পুরুষ নিজের ফেসবুক ওয়ালে নিজের টিপ পড়া ছবি ক্যাপশনে লিখেছেন, হোক প্রতিবাদ। অন্যদিকে টিপ পড়ায় নারীকে ইফটিজিং করার প্রতিবাদ সংসদেও হয়। এ নিয়ে জোরালো প্রতিবাদ জানিয়েছেন আওয়ামী লীগের সংরক্ষিত আসনের সদস্য অভিনেত্রী সুবর্ণা মুস্তফা। অপরদিকে সেই লিতুনকে পাঁচ লাখ টাকার চেক দিলেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রীর ত্রাণ ও কল্যাণ তহবিল থেকে আর্থিক সহায়তায় পাঁচ লাখ টাকার চেক পেয়েছে যশোরের অদম্য মেধাবী লিতুন জিরা। রবিবার বেলা সাড়ে এগারোটার দিকে লিতুন জিরার হাতে ওই চেক তুলে দেওয়া হয়। লিতুনের বাবা হাবিবুর রহমান বাংলা ট্রিবিউনকে বিষয়টি নিশ্চিত করেছেন। হাবিবুর রহমান বলেন, ঢাকায় প্রধানমন্ত্রীর কার্যালয়ে উপস্থিত হয়ে লিতুন জিরায় চেক গ্রহণ করে। প্রধানমন্ত্রীর পক্ষ থেকে তার কার্যালয়ের সিনিয়র সচিব তোফাজ্জল হোসেন মিয়া চেকটি তুলে দেন। মাননীয় প্রধানমন্ত্রী ওই সময় ভিডিও কলে কথা বলেছেন। তিনি লিতুনের পড়াশোনার বিষয়ে সহায়তার বিষয়ে আশ্বস্ত করেন। তিনি আমাদের বলেছেন, বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্টে একটা আবেদন করতে লিতুনের পড়াশোনার জন্য সব ব্যয় বহনের আশ্বাসও দেন তিনি। চেক গ্রহণের সময় যশোরের মনিরামপুরে উপজেলা পরিষদের চেয়ারম্যান নাজমা খাতুন, লিতুন জিরার বাবা প্রভাষক হাবিবুর রহমান, মা জাহানারা খাতুন সহ মনিরামপুর থেকে যাওয়া তাদের স্বজনেরা উপস্থিত ছিলেন।